নমস্কার, আমি দীপা। ভালোবাসার মহা দুদিন আজকে যে কারণে লাইভে আসা, বাইশে ফেব্রুয়ারি এবং তেইশে ফেব্রুয়ারি অনুরাগের ছোঁয়া রাত সাড়ে নটায় আপনারা স্টার জলসায় পর্দায় প্রত্যেকদিন দেখছে, প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছেন এবং স্পেশালি এই দুদিন কি হতে চলেছে সেটা দেখতে হলে তো অবশ্যই আপনাদের স্টার জলসায় চোখ রাখতে হবে রাত সাড়ে নটায়। আর আমাদের গল্প বিভিন্নভাবে ভাগ হয়েছে, সূর্য সূর্যর মতো করে জীবন কাটাচ্ছে, দীপা দীপার মতো করে জীবন কাটাচ্ছে। এবার সেই জীবনগুলো কিভাবে কাটাচ্ছে সেটার জন্য অনেক অনেক টুইস্ট আছে, অনেক ভালো ভালো গল্প আসছে সামনে, সেটার জন্য দেখতে হবে আপনাদের অনুরাগের ছোঁয়া অবশ্যই। এবার পাশের জন বলুন কিছু।
নমস্কার, আমি দিব্য, মানে আপনাদের সকলের সূর্য। প্রথমত আপনাদের আমি thank you বলতে চাই এই কারণে, আপনাদের গভীর প্রেম এবং গভীর ভালোবাসা, যার জন্য আজকে আমরা প্রত্যেকে টিম অনুরাগের ছোঁয়া আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আসলে আপনাদের ভালোবাসায়, আপনাদের ছোঁয়ায়, আপনাদের দেখায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় অনুরাগের ছোঁয়া আছে, যে কারণে আমাদের আজকে লাইভে আসা। যেটা দীপা স্বস্তিকা বললো এক্ষুনি, যে আমাদের দুদিন ভালোবাসার মহাপর্ব আছে, আজ এবং আগামীকাল। আপনারা অবশ্যই চোখ রাখুন ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়। অবভিয়াসলি ও আরেকটা জিনিস বললো যে প্রত্যেকে আমরা আলাদা আলাদা হয়তো হয়ে গেছি, এটা হয়তো সাময়িক, আমরাও জানি না ভবিষ্যতে গল্প কি হতে চলেছে। প্রত্যেকটা মানুষের জীবনে তো একটা করে টানা পড়েন আসে, সেটা রিয়েল লাইফে হোক বা রিয়েল লাইফে হোক, মানুষের জীবন বিভিন্নভাবে মোড় নেয়। আমি জানি না কালকে আমার জীবনে আমার সাথে কি ঘটতে চলেছে অথবা পরশুদিন আমার সাথে কি হবে। এইবার এই যে চরিত্রগুলো আপনাদের ভালোবাসায় এই জায়গায় এই জায়গায় এসছি আমরা প্রত্যেকে, এই চরিত্রগুলোর ভবিষ্যতে কি আসতে চলেছে মোড়ে। হ্যাঁ, যেমন ইরা সারাক্ষণ মানে মানে ও ডাক্তারবাবুকে একটা প্রেমের প্রস্তাব দেওয়ার চেষ্টা করতে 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 ফাইনালি আমাকে প্রপোজ করেই দিয়েছে, সূর্যকে সে প্রপোজ করেই দিয়েছে। এবার এটাই হচ্ছে ইম্পর্টেন্ট যে সূর্য ব্যাপারটা কিভাবে হ্যান্ডেল করবে, ও কিভাবে রেসিপ্রোকেট করবে, তো সেটা দেখার জন্য ডেফিনেটলি আপনারা অনুরাগের ছোঁয়া দেখতে থাকুন। এবং যেখানে অর্জুন ও দীপাকে বলেছে এই ফাগুনে তুই আমার হবি, দেখা যাক এই ফাগুনে দীপা অর্জুনের হয় নাকি দীপা এটার প্রতিবাদ করে। এবং সোনা রূপা, ওদিকে লাবণ্য বাড়ি বিক্রিরও একটা বিরাট ব্যাপার আছে, ভিক্টর বদমাইশি আরম্ভ করেছে, ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে। তো আমাদের কাছে না অনেকগুলো এখন মোড় আছে, তো এই গল্প কোথায় যেতে চলেছে এবং ক্যারেক্টাররা আজকে কোথায় দাঁড়িয়ে কি করতে চলেছে সেটা সত্যি খুব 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 ইন্টারেস্টিং। তার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন আগামী দুদিন প্রেমের মহাপর্ব। তো কি হতে চলেছে জানতে অবশ্যই চোখ রাখুন স্টার জলসায় প্রত্যেক দিন রাত সাড়ে নটায় অনুরাগের ছোঁয়ায়। আচ্ছা, আমার পাশে আরেকজন বসে আছে ইরা। এবার আমি বলবো ঋতু মানে ইরাকে কিছু বলতে।
নমস্কার, আমি ইরা। খুব নতুন চরিত্র আমার ইরা। আপনারা ইরাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ইরা এমন একটা চরিত্র যে খুব কথা বলতে ভালোবাসে, যে মানুষকে খুব চটজলদি আপন করে নেয়, আর যে খুব একটা প্রাণোচ্ছল মেয়ে। তো সে কলকাতাতে থেকে আসে গ্রামে ইন্টার্নশিপ করতে, আর সেখানেই ডক্টর সূর্য সেনগুপ্তের প্রেমে পড়ে যায়। তো সেই প্রেমের প্রকাশ সে নানাভাবে করার চেষ্টা করে, আর সূর্য সেনগুপ্তকে সে মন থেকে ভালোবাসে কি না, তার যে পাস্ট হিস্ট্রি সেটা কি, সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে প্রত্যেক দিন সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসা আর স্টার জলসা এইচডিতে। আর এই দুদিন ভালোবাসার মহাপর্ব আপনারা কিন্তু দেখতে ভুলবেন না কি হতে চলেছে।
তো এই মহা দুদিন আপনারা চোখ রাখুন অনুরাগের ছোঁয়ায়। ডেফিনেটলি ও ও যেটা বললো, ইরা যেটা বললো যে ওর একটা পাস্ট আছে, আগের সিনে কিন্তু আমরা দেখতে পেয়েছি ও অলরেডি বলে দিয়েছে সূর্যকে যে আপনি আমাকে কোনো প্রশ্ন করবেন না, আমি আপনাকে কোনো প্রশ্ন করবো না। সুতরাং আমাদের প্রত্যেকের পাস্ট থাকে, কোনো পাস্টে আমরা কেউ খোঁচা মারবো না। তো ও এবার কেন এসছে, ওর অ্যাকচুয়াল উদ্দেশ্য কি, এই ভালোবাসার পেছনে কি আদৌ কোনো কিছু অন্য কিছু লুকিয়ে আছে, অন্য কোনো রহস্য আছে, নাকি সত্যিই ভালোবাসে, সেটাও একটা বিরাট ব্যাপার।
অন্য রহস্য।
মানে ও কোত্থেকে এসছে, হ্যাঁ ইন্টারেস্টিং বিরাট বড় পয়েন্ট আছে।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট আরো আছে। ইরার সঙ্গে সূর্যর দেখা হওয়ার আগে আমার সঙ্গে দেখা হয়েছে, এটাও একটা পয়েন্ট। তো সেটা যখন দীপা জানতে পারবে তখন তার রিয়াকশন কি হবে, এটাও একটা দেখার বিষয়।
আচ্ছা, এটাও আর একটা ব্যাপার আছে না, যে ইরা সূর্যর সাথে দীপার সূর্যর সাথে দীপার এই ভালোবাসার মহাপর্বে দেখা হয়, এটাও কিন্তু একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, টুইস্ট তো আছেই।
হ্যাঁ, এটা দেখার আছে। যদি দেখা হয় তাহলে সূর্য, দীপা, অর্জুন, ইরা প্রত্যেকে কিভাবে রিয়্যাক্ট করবে এবং আপনারা কিভাবে রিয়্যাক্ট করবেন, এটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
কি রিয়াকশন থাকে
তো জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগের ছোঁয়া
বাইশে ফেব্রুয়ারি এবং তেইশে ফেব্রুয়ারি ভালোবাসার মহা দুদিন।
ঠিক রাত সাড়ে নটায়।
রাত্রি সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসা আর স্টার জলসা এইচডিতে।
Thank you so much.
Thank you, thank you.
Thank you.
Thank you so much.